ভারতের রাফায়েলকে এবার ধাওয়া দিয়েছে পাকিস্তানের J-10C। এটি এমন একটি যুদ্ধ বিমান যে যুদ্ধ বিমান এখন ভারতের গলার কাঁটা হয়ে দেখা দিয়েছে। ভারত এটা বলেছিল যে J-10C একটি ফালতু, এটা কোনো যুদ্ধ বিমানে না, এর যত আনুষঙ্গিক অস্ত্র রয়েছে সবকিছুই ফালতু। কিন্তু সেই ফালতু যুদ্ধ বিমান যখন ভারতের অন্যতম গেম চেঞ্জার রাফায়েলকে ধাওয়া দেয়, এখন ভারতীয় গণমাধ্যমগুলো এটা বলতেছে, ভারতীয় মিডিয়াগুলোর বক্তব্য এখন একটু ভিন্ন। তারা বলতেছে রাফায়েল যারা পরিচালনা করেছে সেই পাইলট যারা, তারা এটাকে সঠিকভাবে পরিচালনা করতে ব্যর্থ হয়েছে, দায়ভার তাদের, কারণে বাহিনীর পক্ষ থেকে তাদেরকে শোকজ করা হয়েছে। চিন্তা করে দেখুন, তাহলে J-10Cর পাইলট যারা ছিল তারা কি খুব দক্ষ ছিল? এটা কি ভারত এখন প্রমাণ করতে চায়? ভারত এখন এটা বোঝাতে চায় যে রাফায়েলের কোনো ত্রুটি নেই, ত্রুটি ছিল যারা পাইলট তাদের, এবং তাদেরকে এখন শোকজ করা হয়েছে। নিঃসন্দেহে রাফায়েল একটি উন্নত মানের যুদ্ধ বিমান। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে সেরা 10টি যুদ্ধ বিমানের 5 নম্বরে রয়েছে রাফায়েল। চিন্তা করে দেখুন, কোনো অংশে কম নয়। পুরনো আমলের যুদ্ধ বিমান হলেও এটি 4.5 জেনারেশনের একটি যুদ্ধ বিমান। কিন্তু রাফায়েল হঠাৎ করেই তালিকার 8 নম্বরে থাকা যুদ্ধ বিমানের কাছে এভাবে পরাজিত হবে, এটা ভারতকে মানতে পারে? গ্লোবাল র্যাঙ্কিংয়ে J-10C 8 নম্বরে রয়েছে, প্রক্ষান্তরে রাফায়েল আছে 5 নম্বরে। কিন্তু রাফায়েলের চেয়ে J-10C কিছুটা এগিয়ে রয়েছে এর সেন্সরের কারণে এবং এর গতির কারণে। রাফায়েলের গতি প্রতি ঘন্টায় 1912 কিলোমিটার প্রতি ঘন্টায়। পক্ষান্তরে J-10C যুদ্ধ বিমানের গতি 2305 কিলোমিটার প্রতি ঘন্টায়। ঘন্টায় 400 কিলোমিটারের একটা বিশাল ফারাক রয়েছে, যার ফলে J-10C মুহূর্তের মধ্যে রাফায়েলকে ধাওয়া করতেই পারে, কারণ রাফায়েলের গতি কম। এখানে গতির কারণে ধাওয়া পাল্টা ধাওয়াটা হয়েছে। প্রিয় ভাইরা, আরেকটা বিষয় হচ্ছে J-10Cর যুদ্ধ বিমানের মধ্যে এমন একটি মিসাইল রয়েছে, পাকিস্তান চাইলেই রাফায়েলের 4টা রাফায়েলকে আকাশে ভূপাতিত করতে পারত কিংবা আকাশে এটাকে ধ্বংস করে দিতে পারত। কারণ J-10Cর মধ্যে পাকিস্তান ইতিমধ্যে মোতায়েন করেছে PL-15E air to air missile. পাকিস্তানের গণমাধ্যমগুলো জানিয়েছে তারা চাইলেই এটা করতে পারত, কিন্তু তারা তা করেনি, কারণ তারা মোক্ষম খেলার জন্য অপেক্ষায় রয়েছে। যদি তারা তা করে তাহলে ভারত এই যুদ্ধের সমাপ্তটা ইতি টানবে। পাকিস্তান চাচ্ছে রাফায়েলকে মোক্ষম জায়গায় আঘাত করতে। PL-15E air to air এই মিসাইলটি রাফায়েলের জম হিসাবে দেখছে অনেকে, কিন্তু ভারত কি আমেরিকা থেকে কিংবা ইসরায়েল থেকে PL-15 এর অল্টারনেটিভ কিছু একটা আনবে? আনতে গেলেও তো কমপক্ষে 4 থেকে 5 মাস সময় লাগবে।
কিন্তু যুদ্ধের তো সময় আর মাত্র কয়েক ঘন্টা, কয়েকদিন। এর মধ্যে ভারত কি করে এই PL-15E মোকাবেলা করবে? ভারত চুপিসারে ইস্যু পরিবর্তন করে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিবে। যেখানে আজকে আরও একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। পাকিস্তানের একজন রেঞ্জার্সকে ধরে নিয়ে আসে ভারতের বিএসএফ। সে কারণে পাকিস্তানের সেনাবাহিনী প্রায় কয়েক হাজার গুলি বর্ষণ করে ভারতের দিকে। এতে করে 3 ভারতীয় দুনিয়া থেকে বিদায় নিয়েছে বলে জানা গেছে। তারও স্ক্রিনশট আপনারা দেখতেছেন, 3 ভারতীয় দুনিয়া থেকে বিদায় নিয়েছে। একজনকে ধরে আনার অপরাধে যদি ভারতের 3 সৈন্যকে জীবন দিতে হয়, তাহলে ভারত কি এক্ষেত্রে কিছুটা পরাজিত হয়নি? রাফায়েলকে ধাওয়া দেওয়াতে ভারত কি এখনো পরাজিত হয়নি? ভারত কি নিজেরা যে নাটক সাজিয়েছে কাশ্মীরে, পেহেলগামে, সেই নাটকেও কি ভারত পরাজিত হয়নি? অবশ্যই ভারতীয় নারীদের থোতার জোর বেশি। আমাদের গ্রামের ভাষায় মুখের এটাকে থোতা বলে। থোতার জোর তাদের অনেক বেশি। কারণ পারি আর না পারি, মুখ তো আছে, বলতে তো পারি। শক্তিতে সামর্থ্যে না পারলেও মুখে তো অনেক কিছু পারি। কিংবা সিনেমা সেটে বসে শাহরুখ খান তথাকথিত সালমান খান, তথাকথিত আমির খান কিংবা অক্ষয়, এই ধরনের কাউকে সিনেমা নামিয়ে দিয়ে এরপর ভিলেন হিসাবে পাকিস্তানের ইমরান খান কিংবা শাহবাজ শরীফকে নামিয়ে দিব। আর আমরা জানি প্রতিটা সিনেমাতে নায়করাই বিজয় অর্জন করে, ভারত সিনেমাতেই বিজয় অর্জন করে। আর এটা ভারতের চিরাচরিত অভ্যাস। আজকে শুধু নরেন্দ্র মোদীর আমলে নয়, আমরা এর আগে মনমোহন সিং থেকে শুরু করে এর আগে ইন্দিরা গান্ধীর সময় আমরা দেখেছি, ভারত যখনই সিনেমা তৈরি করেছে তখনই ভিলেন হিসাবে কোনো মুসলিম থাকে, আর নতুবা পাকিস্তান থাকে, আর নতুবা আফগান থাকে, আর নতুবা তালেবান থাকে, কেউ না কেউ থাকে, কিন্তু এরা কিন্তু মুসলিম। ভারত সিনেমা সেটের মাধ্যমে মুসলিমদেরকে পরাজিত করে, পাকিস্তানকে, বিভিন্ন রাষ্ট্রকে পরাজিত করে অদৃশ্য এক তৃপ্তি অনুভব করে। যাই হোক, অন্তত তাদের এই তৃপ্তির জন্য কিছুটা খুশি আমরা, কিছুটা তো তারা পাচ্ছে। ইতিহাসে ভারত কখনোই কোনো যুদ্ধে বিজয় অর্জন করেনি। আমাদের একটি গণমাধ্যম আজকে একটা খবর দিয়েছে যে ভারত কখনোই কোনো যুদ্ধে বিজয় অর্জন না করার অন্যতম কারণ সিনেমা। অতি আত্মতৃপ্তিতে ভোগা ভারতীয় সৈন্যরা যুদ্ধের ময়দানে একেবারে লেজে গোবরে অবস্থা হয়ে যায়। 1999 সালে ভারত ও পাকিস্তান যুদ্ধে ভারতের সৈন্যরা আত্মসমর্পণ করার বাকি ছিল। চায়নার সাথে লাদাখ সীমান্তে রীতিমতো ভারতের প্রায় কয়েক হাজার সৈন্য কান ধরে উঠবোস করে। এরপরও ভারত বলে তারা গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে তারা নাকি 4 নম্বরে থাকা একটা শক্তিশালী রাষ্ট্র। আমি মনে করি গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্ক যে আমেরিকা করে, এটা সম্পূর্ণরূপে আমেরিকার মন গড়া। কারণ আমেরিকার চেয়েও চায়নার শক্তি সামর্থ্য বেশি, রাশিয়ার চেয়েও চায়নার শক্তি সামর্থ্য বেশি। কিন্তু তারা কিন্তু ইরানকে এবং তুরস্ককে, পাকিস্তানকে অনেক পিছনে রেখেছে।
সামরিক শক্তিতে ইরানের চাইতে ভারত অনেক পিছিয়ে। ইরানকে বলা হয় মিসাইলের রাষ্ট্র, কিন্তু গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে আপনি ইরানের অস্তিত্বই পাবেন না। চিন্তা করে দেখুন। ভারতীয় কিছু বিশ্লেষক এটা মনে করে যে রাফায়েল এবং অতিরিক্ত আরও কিছু রাফায়েল কেনার যে অর্ডার দিয়েছে নরেন্দ্র মোদী, এই রাফায়েলে ভারতকে পরাজিত করবে, কারণ এর গতি একেবারে কম। বর্তমান জেনারেশনে 2500 থেকে 3000 কিলোমিটার গতির যুদ্ধ বিমান রয়েছে বর্তমান জেনারেশনে। চায়না যে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান তৈরি করছে, এর গতি 3195 কিলোমিটার প্রতি ঘন্টায়। বুঝেন, ষষ্ঠ প্রজন্মের এই ফাইটার জেট যদি ভারতকে একবার ধাওয়া দেয়, ভারত টিকতে পারবে? কখনোই না। ভারত ইদানিং নতুন একটা সমীকরণ শুরু করছে, তা হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করা। ভারতের গণমাধ্যমগুলোর প্রায় ম্যাক্সিমাম, আপনি গত 3 দিনের গণমাধ্যমগুলোর সিরিয়াল দেখেন, ইউটিউবে সিরিয়াল দেখেন, আপনি দেখতে পাবেন প্রায় 90% ভারতীয় গণমাধ্যম এটা বলতেছে পাকিস্তানের সেনাবাহিনী যুদ্ধ করতে চায় না। এটা তো আপনাদের জন্য সুবিধা। পাকিস্তানের সেনাবাহিনী যদি যুদ্ধ করতে না চায়, এ তো আপনাদের জন্যই সুবিধা, কারণ আপনার ফাঁকা মাঠে একটা গোল দিতে পারবেন, তো গোলটা দিয়ে দেন, গোলটা দিয়ে দেন। ভারতকে বলতেছি পাকিস্তানকে পরাজিত করেন, আপনার তাও তো রাজি না। শুধু বলতেছেন পাকিস্তান যুদ্ধ করতে রাজি না। পাকিস্তান সেনাবাহিনীর ম্যাক্সিমাম কর্মকর্তা চাকরি ছেড়ে দিয়েছে, অনেকেই ব্রিটেন, জার্মানি, নেদারল্যান্ড, ফিনল্যান্ড, অনেকে আবার ল্যাটিন আমেরিকা চলে গেছে, কেউই যুদ্ধ করবে না। তো ফাঁকা মাঠে একটা গোল দেন, ভারত পাকিস্তান নিয়ন্ত্রিত যে কাশ্মীর সেটা দখল করে নেন, পাকিস্তানের আরো 100, 200, 300 কিলোমিটার ভূমি দখল করে নেন, সুযোগ রয়েছে তো, নাকি তাও করতে ভয় পান?